Hi everyone, a big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। যদিও বা ভালোটা আমার মুখে দেখে বোঝা যাচ্ছে না, তার কারণ আমি প্রচণ্ড টায়ার্ড আজকের ভ্লগ। আর এখন ভ্লগ শুরু করছি হচ্ছে সন্ধেবেলার থেকে। সকালবেলা গেছিলাম কলকাতায়, কিছু কাজ ছিল, সেসব সেরে এসে বাড়িতে জাস্ট আমি রেস্ট নিচ্ছিলাম। অ্যান্ড আজকে বছরের প্রথম বিয়ে বাড়ি আছে, তো ভাবলাম যে why not make a vlog. আজকে হচ্ছে আমার এক দাদার রিসেপশন, আমার দাদার ফ্রেন্ড, তো আমার দাদাই হোক, তো তারই রিসেপশন, সেখানেই যাব। অ্যান্ড এখন তো বাজে আটটা, এবার আমি রেডি হতে শুরু করব, নইলে আমি শেষ করতে পারবো না। আজকে ভাবছি আমি শাড়ি পরবো, অ্যান্ড অনেকদিন শাড়ি ঠাড়ি পরা হয় না, তো ভাবলাম সেই মনে হয় আমি দুর্গাপুজোর সময় পরেছিলাম, তো তাই ভাবলাম যে শাড়িই পরি আজকে অনেক দিন বাদে। তো যা যা হবে না হবে সবটা আমি ভিডিওতে দেখাবো, অ্যান্ড যা যা মেকআপ করবো সেগুলো আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার যতটুকু পারবো। তো চলো তাহলে আর বেশি কথা না বলে আজকের ব্লগটা তাহলে শুরু করা যাক। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। চলো let's start the vlog. আজকে পরবো হচ্ছে এই শাড়িটা, এই কালারের শাড়ি, আর এই যে ব্লাউজ, এটা পরবো।
আজকে আমি ভাবলাম তোমাদের সাথে গেট রেডি উইথ মিটা অন ক্যামেরাই করি। খুবই চটজলদি করেছি আর খুবই সিম্পল ওয়েতে করেছি। ইউজুয়ালি আমি এত প্রোডাক্ট খুব একটা ইউজ করি না, আমি খুব মিনিমাম প্রোডাক্টই ইউজ করতে চাই, তার কারণ অত হেভি মেকআপ আমার কোনো দিনই ভাল লাগে না। এর মধ্যে থেকে কিছু কিছু প্রোডাক্ট আমার খুবই ফেভারিট, মানে আমি ওটা অল টাইম ইউজ করি। আর সেকেন্ডলি কিছু কিছু প্রোডাক্ট আমার নিউ পারচেস ছিল, তাই ভাবলাম যে একবার ট্রাই করে দেখাই যায়, এমনি তো খুব একটা এতটা ইউজ করি না। তারপর আজ প্রথমবার আমি ট্রাই করলাম লং উইং, আশা করি লুকটা ভালোই লেগেছে, খুব সিম্পলের ওপর।
Liner. This is my look, makeup look. এবার তাড়াতাড়ি করে আমাকে শাড়িটা পরতে হবে, তার কারণ প্রচণ্ড লেট হয়ে গেছে আর আমার বাবা প্রচণ্ড চেল্লাচ্ছে। তো এসে তারপরে আমার ব্লগটাকে continue.
Jhumka Bareilly Bala.
Okay, so this is my look and now এখন আমরা বেরোবো, চলো যাওয়া যাক। তো বাজে হচ্ছে এখন সাড়ে নটা, আর আমরা
সাড়ে আটটায় রেডি হতে বলেছি, সাড়ে নটা বাজিয়ে দিয়েছে। সুদীপ্ত দা, আমি কিন্তু দেরি করাইনি, আমি সময় মতন চলে এসেছি।
একটু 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 সাজবো না দাদার বিয়েতে বলো তো, সুন্দর করে না সাজলে, হ্যাঁ সুন্দর করে না সাজলে হয়।
হ্যাঁ।
এখন চলো যাই, তারপরে গিয়ে কথা বলছি। এসেছি দাদার বিয়েতে, দাদা তো দৌড় ফৌড় দিচ্ছে, এখন দেখি দেখাবো তারপরে। শাড়ি ঠাড়ি পরে সিঁড়িতে ওঠা it's tough. ওই দেখো আমি নড়তে পারি না শাড়ি নিয়ে, যাবো কি করে, তাই চলে এসছি।
এই যে দাদা, এই যে দাদার বউ,
দাদা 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 শুধু দাদা এখন ব্যস্ত আছে, দাদাকে এখন কিছু করা যাবে না, যাই হোক। এখন ছবি টবি তুললাম যা তোলার, দাদা আমার পুরো ঘেমে গেছে। যাই হোক, এবার নিচে যাবো, একটুখানি খাবো টাবো, খিদেও পেয়ে গেছে অনেক। স্টার্টার, এখানে ফুচকাও আছে। Say hi to my vlog. আমি এখন এগুলো খাবো যা, আর সবাই হেসে যাচ্ছে খালি। চিকেনের স্টার্টার নিয়েছি।
মনে হচ্ছে ঝাল জিভ বার করছি, দেবেন না দাদা, ঝাল ঝাল দুটো মানুষ। হ্যাঁ, আবার চোখ নাক মুখ দিয়ে জল বেরোবে, দরকার নেই।
মা এখন ফুচকা খেতে এসেছি, কাকুর অনেক ডিমান্ড। তুমি কিছু বলতে চাও? মায়ের অলরেডি ফুচকা খাওয়া হয়ে গেছে, আবার খাচ্ছে, আবার খেতে এসছে।
আবার খেতে দুটো খাবো, দুটো। এই এতগুলো আসতে পারবো?
হুম, চলে এলাম ফুচকা টুচকা খেয়ে, এবার খাবো রাত্রিবেলা, সাড়ে দশটা বাজে, আর লেট করে লাভ নেই। এমন করছে যেন দেখাই না তোমাকে। Vlogger vlogger vlogger, nothing to do. এটা পনির পসিন্দা বিরিয়ানি, আইসক্রিম খাচ্ছে আবার।
লুচি ভালো হয়েছে,
তুমি কি কিছু বলতে চাও বাবা? আজকে বাবা নিজেও খাচ্ছে আইসক্রিম। জিনিস দেখ, এখান থেকে বেরিয়ে গেছি, এখন বোধহয় যাচ্ছে হচ্ছে পান খেতে, পান খেতে যাচ্ছে আমরা সবাই মিলে। তো চল, দাদা চালাচ্ছে, ওদিকে আরো আছে।
পিছনেও আছে আবার।
হ্যাঁ,
যতগুলো জর্দা হবে ততগুলো খয়ের হবে তো? হ্যালো ফ্রেন্ডস, সেটা বলে দে। না খয়ের ফয়ের না, তুমি সুপুরি দাও, একটু দানা সুপুরি দাও।
কাটা সুপুরি দাও।
রাত্রি সাড়ে এগারোটা, বারোটা
আর একটু
বারোটা বাজে।
বারোটা।
অনেক তাড়াতাড়ি এসেছি, দেড়টা দুটো, দেড়টা পৌনে দুটোর সময় উজ্জ্বতি করতে আসলাম। আর কটা বন্ধ করছে এখন?
ওটা কি বলে হুজ্জুতি?
তো এখন বাজে বারোটা আর এই জাস্ট বাড়িতে আসলাম। অ্যান্ড আজকের ব্লগটা এখানে এন্ড করছি। খুবই মজাভাবে কাটিয়েছি সুদীপ্তদার বিয়ে। অ্যান্ড দুজনে খুব ভালোভাবে থাকুক, খুশিতে থাকুক। অ্যান্ড সবার সাথে দেখা হবে, অনেক মজা করেছি। যাই হোক, তো tata, bye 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 বলছি, বাই বাই। তোমাদের সাথে আবার দেখাচ্ছি খুব তাড়াতাড়ি। টাটা।